আপনার বয়স কত? 18 বছর। 18 বছর হয়ে গেছে। বিয়ের বয়স কত?
ভাইয়া, ওটা তো বলতে পারলাম না।
আপনি জানেন না বিয়ের বয়স কত? 21 বছর লাগে ছেলেদের। বিয়ে করছেন? এবে বিয়ে করছেন?
হ্যাঁ।
তো বিয়ে করছেন, বিয়ে করতে কত বয়স লাগে সেটা জানেন না? আপনার বয়স কত?
আমার বয়স 18।
কি করেন আপনি?
বাড়িতে কাজ করি।
কি কাজ?
কৃষি আবাদ করি।
কৃষি আবাদ করেন। কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করলেন?
ক্লাস 8।
লেখাপড়া ছাড়ছেন কবে?
2 বছর।
আর আপু, আপনার নাম কি?
জান্নাত স্মৃতি।
জি, স্মৃতি। আপনার বয়স কত?
15।
15। 15 বছরে বিয়ে করে ফেলছেন। কোন ক্লাসে পড়েন আপনি?
6।
ক্লাস 6-এ পড়েন। তো এই যে এত ছোট বয়সে বিয়ে করা কি ঠিক হইলো? এটা তো আপনাদের বাল্য বিবাহ। বলেন, ক্লাস 6-এ পড়েন আপনি, এই যে ছেলেকে বিয়ে করে ফেলছেন, ছেলের বয়স হয় নাই, আপনার বয়স হয় নাই। মেয়েদের ন্যূনতম বয়স লাগে 18 আর ছেলেদের বয়স লাগে 21। তারপর আপনার বাবা মা রাজি নাই, এরকম বিয়ের দরকার ছিল? বাবা মা একটা সন্তানের কত কষ্ট করে মানুষ করে, তাদের ইচ্ছা মতো বিয়ে দিবে বা সময় হলে বিয়ে দিবে। আমি তো যতটুকু জানি যে মানুষের সন্তান হইলে ওই দিনই মানুষ বিয়ে দিতে চায়, কিন্তু ঘটনা হচ্ছে ওই দিনই তার বিয়ে দেওয়া সম্ভব না। এর জন্য কি সময়ের প্রয়োজন আছে, সবকিছুর একটা সিস্টেম আছে। সিস্টেম অনুযায়ী ছাড়া তো আসলে বিয়ে হয় না। সবকিছুর কি সময় আছে? যেমন আপনি আমি মারা যাই নাই, আমাদেরকে কি নিয়ে কবরে দিয়ে দিবে? কিন্তু মারা গেলে কি আর রাখবে? তখন কিন্তু কবরে দিয়ে দিবে। সবকিছুর একটা সিস্টেম আছে। আসলে আমাদের দেশের আইন অনুযায়ী মেয়ের বয়স 18 হতে হয় এবং ছেলের বয়স 21 হতে হয়। বিয়ে কোথায় পড়াইছেন? বিয়ে কোথায় করছেন?
কাজী।
কোন কাজী অফিসে?
এই পাশে নিয়ে গেছে।
কাজীর নাম কি?
কাজীর নাম আসলে ভাইয়া জানি না।
কাজীর নাম জানেন না, তাহলে কেমন বিয়ে পড়াইছে আপনাদের?
মামা নিয়ে গেছিল।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
রৌমারি।
রৌমারি। এটা কি কুড়িগ্রাম পড়লো?
হ্যাঁ, কুড়িগ্রাম জেলা।
থানা?
থানা অলিপুর।
অলিপুর। আপনি কোন স্কুলে পড়তেন?
গেন্দারাল।
স্কুলের নাম মনে আছে?
গেন্দারাল।
জি,
গেন্দারালগা।
স্কুলের নাম।
পুরো নামটা বলেন।
গেন্দারালগা অ্যান্ড কলেজ।
তাহলে আসলে তো আপনাদের তো বিয়ের বয়স হয় নাই, এখনই বিয়ে করে ফেলছেন। তো আর কিছু করার নাই, কি বলবো। আসলে প্রতিনিয়ত কিন্তু আমাদের সমাজে এরকম বাল্য বিবাহ হয়ে চলছে। তো বলতেছে আমাদের এখানে এক কাজী, ওনার নাম বলতেছে যে উনি নাকি ওনাদের বিয়েটা পড়াইছেন। আসলে আমরা যারা আমাদের সমাজের কাজীর দায়িত্বে রয়েছেন তারা আরেকটু নিষ্ঠাবান হওয়া উচিত। এরকম আসলে এরকম অন্যায় অপরাধমূলক কাজ করা উচিত নয়, কারণ এরকম একটি বিয়ে যিনি পড়িয়েছেন তিনি কিন্তু আসলে একটি আইনত দণ্ডনীয় অপরাধ করেছেন। তারপরে সবাই ওনাদের জন্য দোয়া করবেন, যেহেতু বিয়ে শাদী করিয়ে ফেলছে, ছোট বয়স, ভবিষ্যৎ যেন ওনাদের ভালো হয়। কি কিছু বলার আছে? কিছু বলো,
আর কি বলবো?
কিছু বলো। যাই হোক, ওনাদের কিছু বলার নাই। একজনের বয়স ১৫ বছর, একজনের বয়স ১৮ বছর। বিয়ের বয়স না হতেই তারা কিন্তু বিয়ে করে ফেলছে। যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে লাইভটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।